আজ একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা ভিডিওটা বেশ কিছুদিন আগেকার, এতদিন নানান কারণে আমার ভিডিওটা এডিট করা হয়নি, তাই পোস্টও করতে পারিনি। এটা হচ্ছে উনতিরিশে জুন রবিবার ছিল। তা যাচ্ছি বর্ধমানে, বর্ধমানে যাচ্ছি, একটা Swimming Event ছিল। ছেলে দু বছর হলো সুইমিংটা শিখছে, তা একটা ইভেন্টে ওই জন্য যাচ্ছি আমি, আমার হাজব্যান্ড, তাছাড়া আরও অনেকে রয়েছে যারা সুইমিং করে, তাদের বেশ কিছুদিন আর কি সিলেক্ট হয়েছে। তা তাদের মধ্যেই সবাইকারই গার্জেনরা আছে আর এই স্যারও রয়েছে। তা এই খুব মজা করতে করতে যাচ্ছি, খুবই ভালো লাগছে। আমাদের থেকেও বাচ্চাদের বেশি মজা হয়েছে আর কি। তা চলো, এই যে আমি আসলে ব্রেকফাস্ট তো করা হয়নি, ট্রেনেতেই একটু ঝালমুড়ি কিনে খাওয়া হলো। তা আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে পৌঁছেও গেলাম বর্ধমানে। এটা বর্ধমানে কল্পতরু পার্ক, আলামগঞ্জ, ওখানে এই Swimming Event-টা আয়োজন হয়েছিল। তা ছেলে আসলে দু বছর হলো তো সুইমিংটা শিখছে, তা একবার নিয়ে এলাম কম্পিটিশানে। এরকম না নামলে ওদের সাহসটাও বাড়বে না, আর ওরা দেখেও শিখবে যে আর পাঁচজনা কেমন করে করছে, সেই জন্যই আর কি। তা চলো তোমরা ভিডিওটা দেখো। আর সুইমিংটা সেরে আমরা আমি বাপের বাড়িও একটু যাব, কারণ বর্ধমানেই তো আমার বাপের বাড়ি, আর বাপের বাড়ি খুব কাছাকাছিতেই হচ্ছে। তা বাকি সবাই ফিরে যাবে, কিন্তু আমরা তিনজনা একটু যাব আর কি আমার বাড়িতে, দিয়ে ওখানেই লাঞ্চটা করব, করে বিকালের দিকে রওনা দিতে হবে, কারণ সোমবার পরের দিন, সেদিন আবার ছেলের এক্সাম আছে, ওই জন্য থাকা থাকি কোনো কিছুই হবে না, শুধু একটু জাস্ট মায়ের সঙ্গে দেখা করব, দিয়ে চলে আসবো। তা এই যে ওরা একটু এখানে প্রথমে একটু প্র্যাকটিস করছে, যে আরও চারিদিক থেকে মানে সব জায়গা থেকেই আর কি ছেলেরা এসেছে। এটা বর্ধমান ডিস্ট্রিক্ট নিয়ে হচ্ছে, তা বর্ধমান ডিস্ট্রিক্টে আরও নানান জায়গা থেকে সব এসেছে, কালনা, আসানসোল, দুর্গাপুর। আর সুইমিংটা হচ্ছে টিনেজ যাদের এজ আর কি তাদের। তা দেখো তোমরা, বেশি বড়ও নেই বেশি ছোটও নেই, একদম সমাজ বারো থেকে তোমার বা আঠেরো উনিশ এরকমের মধ্যেই আর কি। তা এই যে ওরা একটুখানি প্র্যাকটিস করছে এখানে, তারপরে যখন কম্পিটিশান হবে তা ওই একটু ভিডিও করছি। আর বেশ বড়, খুব সুন্দর। তা এটা আমার বাড়ির কাছাকাছি, এখানে একটা পাশে পার্কও আছে, কিন্তু কোনো দিনই এই সুইমিং পুলের ভেতরটা তো আসতে পারিনি, তাই আজ একটু এই প্রথম এলাম, কারণ এখানে তো অ্যালাউ করে না, আর আমরা তো কেউ সুইমিং শিখিনি। তো যাই হোক, ছেলেটাকে নিয়ে এলাম আমার বাড়ির পাশেই পার্কটা, একটু ওর দেখাও হলো
আর একটা নতুন অভিজ্ঞতাও হলো। তা মানুষ তো দেখে দেখেই শেখে। তা প্রথমবারে এসেই যে ফার্স্ট হবে এই আশা করাটা ভুল, আমি এই আশাটা নিয়ে আসিও নি।
তা ও এলো, সবাইকার সঙ্গে একটু কম্পিটিশান করলো। এই যে আর এই যে তোমাদের চারিপাশটা দেখাচ্ছি, এখানে একটা দেখো ছোট্ট Swimming পুল, এখানে বাচ্চাদেরকে শেখানো হয়। আর এই যে ওপরটা গ্যালারি, যখন বড় বড় কম্পিটিশান হয় তা সবাই বসে দেখে। তা আজকে ওয়েদারটা সেরকম গ্যালারিতে ওঠার মতন ছিল না, প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছিল, প্রচণ্ডই রোদ উঠেছিল। আর এই যে আমাদের কাটোয়া থেকে যারা গেছে তারা সবাই মিলে দাঁড়িয়ে একটু ফটো তুললো, এখান থেকে পাঁচজন মতনই গেছে। আর এই যে কম্পিটিশান দেখো শুরু হয়ে গেছে। এই যে কম্পিটিশান শেষ হয়ে গেছে, আমরা একটা গাছের তলায় বসে আছি। আর আমাদের চোখ মুখ থেকে বুঝতেই পারছো যে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়ে গেছি। আর কম্পিটিশান শেষ বলতে যারা সিলেক্ট হয়েছে তাদের নেক্সট আর হবে রাউন্ড, কিন্তু এরা সিলেক্ট হতে পারেনি। তাই আমরা আর বসে থেকে কী বা করবো, বাকি সবাই তো ফিরেই আসবে আর আমি চলে যাবো আমার বাপের বাড়ি। তা আমি বাপের বাড়িতে গিয়ে লাঞ্চ করবো, আমি আমার হাজব্যান্ড, কিন্তু আমার ছেলে এখানে বন্ধুদের সঙ্গেই বললো এখানেই লাঞ্চ করবে আর কি। আর ওরা টিফিনের ব্যবস্থা যেটা করেছে সেটাই। তা এই যে আমি খুঁজে পাচ্ছি না, আমি প্রথমে ওখানে বসেছিলাম, ওর বাবা এসেছিলো ওকে খাওয়াতে নিতে এসেছিলো। এই একটা বিল্ডিং, এখানে দেখো এখানে প্রোগ্রাম হয়। তা ওই ওপরটায় বসে খাচ্ছে, আমি ওদের খুঁজে পাচ্ছিলাম না, সেই জন্য আর কি এদিক ওদিক করছি। আর এখানটা জানো তো আমার মামাতো বোনের বিয়েও হয়েছিল। এটা এই স্টেজটা মানে এই রুমটা আর কি, কোনো ফাংশন হলে প্রোগ্রাম হলেও যেমন ভাড়া দেয়, বিয়েবাড়িতেও ভাড়া দেয়। আর এই যে উপরে চলে এসেছি, ওরা খাচ্ছে। তা ভালোই এখানে ওরা টিফিনের ব্যবস্থা করেছিল, একবারে লাঞ্চেরই ব্যবস্থা করেছিল। ভাত, ঝুরি ঝুরি আলু ভাজা আর ডাল দিয়েছিল, মাংস, পোস্ত, আলু পোস্ত, চাটনি পাঁপড় এই আর কি।
লজ্জা করে খেও না, ভালো করে খাও। যা লাগবে চেয়ে নেবে। হ্যাঁ,
কিছু মায়ের কাছে চলে এসেছি, মা আবার মিষ্টি দিচ্ছে, খাচ্ছি। তো চলো এরপরে ভাত খাবো।
মা এই যে তিনজনাকে একটু করে মিষ্টি দিল, বললো এখন মিষ্টিটা খা। আসলে আমাদের জগন্নাথের ভোগ আর কি আমার ভাই বলেছিল, প্রসাদের ব্যবস্থা করেছিল, তা ও আসেনি বলে বললো একটু মিষ্টি মুখ কর, তারপরে ভাই আসুক, ও একবারে প্রসাদটা নিয়ে আসবে।
তা ওই যে আসার পরই আমি এবার সবাইকেই দিচ্ছি, কারণ খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়বো। আমাদের আবার পাঁচটার মধ্যে বেরোতে হবে। বর্ধমানে আলমগঞ্জ বারোয়ারি বলে একটা ক্লাব আছে, তা খুব বড় দুর্গাপুজো হয়। তা সেখানে রথও এসেছে। তা রথে দেখো জগন্নাথ দেবের প্রসাদের ওরা আয়োজন করেছিল, ভালোই আর কি। ছাপ্পান্ন ভোগ না হলেও এখানে নাম দিয়েছে ভোগটা আর কি ছাপ্পান্ন ভোগ, কিন্তু পোলাও, মালপোয়া, কচুরি, খাজা, আর হচ্ছে একটা কোপ্তা তরকারি, পনিরের তরকারি, মোচার বড়া, ডাল, আরও একটা মিষ্টি, পায়েস, অনেক কিছু আরও সব ছিল, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তা বেশ ভালোই। আর বলে না জগন্নাথ দেবের মাহাত্ম্য, যে একটু খেলেই প্রসাদ পেট ভরে যায়, সত্যি তাই আমাদেরও তাই হয়েছিল। তা আজকের ভিডিওটা এটুকুনিই থাক। তা খুব ছোট্ট ভিডিও, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো বন্ধু। টাটা, আবার একদিন দেখা হবে তোমাদের সাথে।